দুর্নীতিবাজ জ্বালানি অপরাধীদেরকে আজকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
সকল অবৈধ চুক্তি এবং দেশ বিরোধী চুক্তি, দেশ ধ্বংস করার চুক্তি, সেগুলোকে বাতিল করতে হবে। গত 15 বছরে যে এস আলম সালমানের
রহমানরা তারা যেভাবে দুর্নীতি করেছে, সেই দুর্নীতিবাজ জ্বালানি অপরাধীদেরকে আজকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
জ্বালানি ক্ষেত্রে
একই সাথে রাষ্ট্রের যে প্রধান হিসাবে যে দায়িত্ব ছিলেন, তিনি হচ্ছে জ্বালানি
মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং প্রতিমন্ত্রী যিনি দায়িত্ব পালন করেছেন তাকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের কাঠগড়ায় দাঁড়া করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি এই সরকার সময়কালেও আজকে নতুন করে কিছু পায়তারা হচ্ছে, সেটা আমাদেরকে উদ্বেগের বিষয়। আমরা আজকে বন্দরকে বিগত সরকারের যে জঞ্জাল চুক্তি করা হয়েছে সেই চুক্তি এই সরকার এসব বাস্তবায়ন করতে চায়। সেক্ষেত্রে আমরা বলতে চাই, এই বহুজাতিক কোম্পানিগুলোর সাথে সকল অবৈধ চুক্তি এবং দেশ বিরোধী চুক্তি, দেশ ধ্বংস করার চুক্তি, সেগুলোকে বাতিল করতে হবে। ইতিমধ্যে আপনারা শুনেছেন ফুলবাড়িতে যে সেই সময়কালে যে ফুলবাড়িতে আন্দোলন হয়েছিল, তখন যখন মিথ্যা মামলা দিয়ে দেওয়া হয়েছিল তখন বিএনপির আমল ছিল। সংগ্রামী বন্ধুগণ,
তারপরে আমরা দেখতে পাই তৎকালীন বিরোধী দলের নেত্রী
শেখ হাসিনা তিনি হচ্ছে ফুলবাড়িতে গিয়ে তিনি বলেছেন,
ক্ষমতায় গেলে ফুলবাড়ির এই যে দাবি, জনগণের যে দাবি,
সেই দাবি তিনি বাস্তবায়ন করবেন। কিন্তু আমরা দেখতে পাই তিনি ক্ষমতায় আসলেন, 16 বছর ক্ষমতায় থাকলেন, কিন্তু ফুলবাড়ির জনগণের উপরে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেই মিথ্যা মামলা তিনি প্রত্যাহার করেননি। তাতেই বোঝা যায় আসলে এরা বাংলাদেশের জনগণের পক্ষের শক্তি ছিল না, এরা ছিল ওই লুটেরা কোম্পানিদের এবং লুটপাটকারীদের শক্তি হিসাবে তারা ছিল। সংগ্রামী বন্ধুগণ, তাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, আপনারা আজকে জনগণের একটা বৈপ্লবিক ম্যান্ডেট নিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন। জনগণ হচ্ছে আপনাদেরকে সেই ম্যান্ডেট দিয়েছে যে বিগত যে সরকার ছিল ফেসিবাদী সরকার, অগণতান্ত্রিক সরকার, সেই সরকারের বিরুদ্ধে
আপনারা যখন আজকে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছেন, জনগণের
প্রত্যাশা আপনাদের কাছে অনেক অনেক বেশি। তাই আজকে জনগণের সেই প্রত্যাশা রক্ষার জন্য অবিলম্বে এই যে জাতীয় সম্পদ নিয়ে যে বিগত সরকারগুলো তেলেসমতি করেছে, লুটপাট লুণ্ঠন করেছে, সেইগুলোকে আজকে বিচার করুন চুক্তি এবং বহুজাতিক কোম্পানি দেশ বিরোধী যে চুক্তি হয়েছে সেই চুক্তিগুলোকে বাতিল করতে হবে।
এবং সকল অবৈধ